মর্নিং, শুভ সকাল।
ধর, আমি আলু সিদ্ধ খাবো না। না না,
হ্যাঁ, তুই কর।
আরে আমি উঠবো রে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকালের অনেক শুভেচ্ছা। আর কি বলবো, সত্যি এই মানে কি বলবো, এই শীতটা এত কষ্ট সবার কাছে, কি বলবো, শুধু আমাদের কাছে না, এত কষ্ট শীতে। যারা যে যেখানে যেমনভাবে আছো, প্লিজ সবাই সাবধানে থেকো। কী করবো বলো, আমাদেরই নিজেদেরই হাত পা চলছে না এই শীতে। আর যারা বাইরে, যাদের ঠান্ডা, যাদের কম্বল নেই ঢাকা দেওয়ার মতো, তাদের অবস্থা কেমন হচ্ছে কি জানি, কি বলবো, সত্যি বলছি, মানে এত ঠান্ডা এই কয়েকটা দিনে পড়েছে, কি বলবো। তো যাই হোক, যে যেখানে আছো আশা করি সুস্থ আছো, সবাই ভালো আছো, আর সবাই ভালো থেকো, এটাই আমি চাই। আর কি বলবো, আমার তো রান্না করতে করতে তেল নেই, কর্তামশাইকে পাঠিয়ে দিয়েছি তেল নিয়ে আসার জন্য। ওই যে কোথায় যাবে তেল নিয়ে আসতে, যেখানে দাম কম হবে সেখানে যাবে। আমি অলরেডি কর্তামশাই বাজার করেও নিয়ে এসছে, আজকে মাটন হবে, তো মাটনটা মেখে রেখে দিয়েছি। এবারে করতে করতে গিয়ে আমি মাখাতে গিয়ে গিয়ে দেখি তেল নাই, কি অবস্থা, তেল নাই আমার খেয়াল ছিল, কিন্তু সকালবেলা আমার একটুকুও মনে নেই। কর্তামশাই বাজারে যাওয়ার সময় বললো যে কী কী নিয়ে আসতে হবে, তা আমি যেগুলো মনে ছিল সেগুলো বললাম। এবার যখন মাটনটা মাখতে গিয়ে যখন দেখবো যে তেল দিব, তেল নাই, এই যে তেলটা খালি হয়ে পড়ে আছে। এই যে
ইয়ে টক দই দিয়ে মাখিয়ে রাখো, ভালো লাগবে।
আজকে ভাবছি একটু ঘি দিয়ে মাটনটা করব। আর এই মহারানী আমাদের নিরামিষ ভোজি, মাটন খায় না।
হ্যাঁ, না না, টক দই দিয়ে মাখিয়ে
এবার কি করবো, তোর জন্য আলু সিদ্ধ।
ধর, আমি আলু সিদ্ধ খাবো না। আলু খেয়ে খেয়ে আলু হয়ে
এখনই হাতটা পড়লো। তো যাই হোক, 11টা বেজে গেছে, কখন রান্না করবো কি জানি। এই যে পাউরুটি আছে, ততক্ষণ পাউরুটিটা খা।
ব্ল্যাক কফি।
বসাবে না, আমি বসাবো না,
হ্যাঁ বস, না বস।
তাহলে একবার তোর বাবা আসুক তারপরে করবো।
কেন বাবা তো খেলো।
বাবা আসবে তো, যখন মাংসটা বসাবো তখনই আমি চাটা করবো। অলরেডি আমার
আরে ব্ল্যাক কফি।
তিনবার আমার ওভেন ধরানো হয়ে গেছে।
এই নোংরা নোংরা নোংরা, হ্যাঁ যা, অনেক নোংরার গাড়ি চলে আসলো, সিগন্যাল হয়ে গেল, যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
ফাইনালি এইবারে কর্তামশাই চলে আসলো, তেলও নিয়ে আসলো। আর এই যে এইখানে আলুটা তো আগে থেকে কেটে রেখেছিলাম, আর এই যে মাংসের মধ্যে তেল অলরেডি দিয়ে দিয়েছি। তেল দিয়ে আর এখন আমার ওই হাত দিয়ে আর ধরতে ইচ্ছা করছে না। তেল দিয়ে আমি কী করলাম, একদম চামচ দিয়ে বেশ ভালো করে এখানে ম্যারিনেট করে নিলাম। আর বারবার করে ওই হাত ধোয়া, উফ কী যে যন্ত্রণা। তো এই যে দেখো এখানে তেলের প্যাকেটটা এইভাবে ছিঁড়ে রেখে দিয়েছি একটা ইয়েতে, পরে সময় পেলে বোতলে ভরাবো। আর এদিকে ছোটো মেয়েও উঠে গেছে, আর বড় মেয়ে, আর এই যে দুই মেয়ে দেখো ওরা ওদের নিজেদের কী সব ল্যাপটপে দেখে কাজ করছে কলেজের ওই পড়াশোনা নিয়ে। তো ওরা ওখানে কাজ করছে, আর এদিকে আমি আবার ছোটো মেয়ে, বড় মেয়ে, তারপর সবার জন্যই চাটা করতেছি। তো এক এক করে ওই যে চাটা দিলাম। তো চা খেতে খেতে এই যে এখানে অলরেডি এই যে এখানে মাংস হয়ে গেছে। আর আমি কিন্তু মাংস জানোই তোমরা সবাই কড়াইয়েই করি, প্রেশার কুকারে কোনোদিনও সিটি দিইনি। এই মাটন এক দুবার দিয়েছি, আমার ভালো লাগে না। তো এই যে গরম গরম এখানে মাটনটা হয়ে যাচ্ছে। এটা আর একটুখানি একটু কষা করব, মেয়ে একটু কষাই খেতে ভালোবাসে, মানে ছোটো মেয়ে। তো এদিকে এটা হয়ে যাক। তারপরে এই যে দেখো চলে আসলাম একদম স্নান সেরে, আর চুল টুল শুকাচ্ছে না। তো আমার বড় মেয়ে আবার বলতেছে, মা দাঁড়াও তোমাকে আমি এটা দিয়ে তোমাকে ইয়ে করে দিই, এই মেশিনটা দিয়ে চুলটা শুকিয়ে দিই। আর সত্যি কী ভালো লাগছে, এই যে সবেমাত্র স্নান সেরে উঠলাম, আর একটা গরম ওই মাথার মধ্যে হিট দিচ্ছে, কী ভালো লাগছে, কী আরাম লাগছে। তো মেয়ে নিজেও করেছে, আর এখন এই যে আমাকে, আর এখন তো বাজে তো 3টা এই অবেলায়, তো সবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমারই লেট হয়। আর সত্যি বলছি এরকম করছে না মেয়ে, কী ভালো লাগছে, মাথার মধ্যে একটু গরম হিট লাগছে, চুলটাও কিন্তু অনেকটাই শুকায় গেছে, কি আরাম। এই যে দেখো আরাম আরাম করতে করতে বসে আছি, এই যে আমি কম্বল দিয়ে ঢেকে বসে আছি, আর মেয়ে চা বসিয়েছে ইভিনিং টাইমে। তো দেখছি আমি কখন মেয়ে আসে, তো বসেও আছি আর কম্বলের নিচ থেকে মানে আর উপরে উঠতে ইচ্ছা করছে না। এই যে মেয়ে এখন চা দিল,
চা
এই তো সন্ধ্যাটা যেহেতু আমি দিয়েছি তো মেয়ের সাথে ভাগ করে নিয়েছি।
7টা বাজে, এই যে চা চলে আসলো। আমি তো পুরো এই যে ঢাকা টাকা দিয়ে একদম বসে আছি, আর এতগুলো চা দিয়েছে এই মেয়েটা, কি বলি। চাই কি চিনি দিসনি?
হ্যাঁ,
একটুকু তো চিনি হয়নি।
আবার পাঠিয়ে দিলাম চিনি দিয়ে ফুটাতে। জানি অত বেশি চা খাওয়া মানে চায়ে চিনি খাওয়া ভালো না, মন মানে না। আর আমি ওরকম খাই না, বেশি মিষ্টিও না আবার বেশি কমও না, মাঝারি। আর এই তো চা বানিয়ে দিয়েছে একদম মানে কি বলবো পাঞ্ছা, সামান্য একটুখানি চিনি দিয়ে ফুটাবি। 7টা বেজে গেছে, চাটা খেয়ে দিয়ে আবার একটু রান্না করতে হবে। সকালে তো করেছিলাম ভাত, মাটন, চাটনি, একটা তরকারি। এই বেলা এখন একটু ফ্রায়েড রাইস করব, কারণ আবার সকালবেলা ট্রেন আছে, মেয়ে যাবে কলকাতায়, কর্তামশাইও যাবে দিয়ে আসতে। তো একটু ফ্রায়েড রাইস করব, ও তো ভীষণ ভালোবাসে খেতে।
দেখো।
ঠিক আছে, এবারে ঠিক আছে। এবারে চাটা খেয়ে একটুখানি বসে চলে আসলাম রান্নাঘরে। তো বলেছিলাম যে ফ্রায়েড রাইস করব, তো এখানে কড়াইশুঁটিটা ছুলতেছি আর গাজরটাও ছুলে নেব। আর অলরেডি আমি কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি। তো আজকে একটুখানি ভেবেছি যে ফ্রায়েড রাইসটা একটু আলাদাভাবেই করব। ওই আর কড়াই একটুখানি ঘি দিব, এ ভাজবো, অল্প অল্প করে ভাত দিয়ে ভাজবো, ওটা করব না। আজকে একদম কী বলবো সহজ সাপটা করে ভাবছি যে ফ্রায়েড রাইসটা করব। আর ওইভাবে ফ্রায়েড রাইসটা না আমি কোনোদিনও করিনি, তো আজকে এইভাবেই আমি করব। তো ভাতটা তো বসিয়ে দিয়েছি, হয়েও যাচ্ছে। ভাতটাকে নামিয়ে দেবো, নামিয়ে দিয়ে তারপরে সব একবারে দিয়ে দেবো। ওই ঘি ফ্রাই করব, আর এই যে কড়াইশুঁটি, গাজর, ওগুলো একবারে ফ্রাই করে নিয়ে লবণ আর চিনি দিব ভাতের মধ্যে, দিয়ে ওটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে হালকা আঁচে রেখে দেবো। ওটাই আমি ভাবছি, কারণ ওই অল্প অল্প করে ভাত ভাজা করতে করতে অনেক টাইম চলে যায় আর ঘিটাও বেশি লাগে। তো দেখো এই যে গাজরটাও এখন ছুলে নিচ্ছি।
এই দেখো সহজ একদম সিম্পল করে ফ্রাইড রাইসটা করে নিচ্ছি। এক হাঁড়ি ভাত হয়েও গেছে। আর এই যে গাজর, কড়াইশুঁটি এগুলো আগে থেকে ঘিয়ের মধ্যে ভাজা করেছিলাম, আর ঘিয়ে ভাজা করে দিয়ে দিয়েছি, লবণও দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি, আবার আর একটুখানি ঘি গরম করে উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এইভাবে আজকে ফ্রায়েড রাইসটা হলো। জানি না খেতে কেমন লাগবে, ওটা খাওয়ার সময় বোঝা যাবে। আর ভালো করে এটা এই হাঁড়িটাকে ঝাঁকিয়ে নিয়েছি এই যে। আর ভাতটাকে একটু শক্ত শক্ত করে করতে হবে, আর বেশি নরম হয়ে গেলে ভালোও লাগে না ফ্রায়েড রাইস। তাই এইবারে কিন্তু এটা হয়ে গেছে। আর এখন একটুখানির জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এটা হয়ে গেল। আর একদিকে ছোলার ডাল করব। আমাদের কর্তামশাই শুকনো শুকনো ভালোবাসে না, তো এটা একটু ছোলার ডাল করে দেবো, খাবে। আর এই যে দেখো সবার শেষে আমারই খাওয়া হয়, খেতে ইচ্ছা করছিল না, কারণ অবেলায় স্নান, অবেলায় খাওয়া, আর হজম হয়নি। তো ওদের তো খাওয়া হয়ে গেছে। আর আমি কি করলাম, ওই একটুখানি ফ্রায়েড রাইস আর মাংসর পিস নিয়ে এই 5 থেকে 6 চামচের মতো নিয়ে বাটিতে করে নিয়ে খাচ্ছি। আর খেতেও পারবো না, অটাইম হয়ে যায়। তাহলে এই যে আমার খাওয়া হয়ে গেছে। তাহলে এই যে চলো, আর ভালো লাগছে না, অন্ধকারে থেকেছিলাম প্রায় 2 ঘন্টার মতো, সবাই ঘুমিয়ে যায় আর আমি বসে বসে মোবাইল টিপতে থাকি। তো আমি চুলটা ছেড়ে রেখেছিলাম, 2টা বাজে, 2টা বলছি, হ্যাঁ চুলটাও মানে কেমন যেন লাগছে, তো চুলটা খোলায় রেখে দিয়েছিলাম। তো চলো 2টা বাজে, চলো টাটা, লাভ you all. আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা, লাভ you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখান থেকেই দেখছো আজকের এই ভিডিওটা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা। Vlogs with Mina থেকে সবাইকে ভালোবাসা। Tata, love you all.